প্রিয় দেশবাসী, আমরা অতীতে বারংবার বলে এসেছি, সাধারণ ছাত্র বা সাধারণ জনতা বলতে কোনো কিছুই ছিল না, সবই ছিল মেটিকুলাস ডিজাইনের অংশ। যাদের নিরস্ত্র সাধারণ ছাত্র জনতা বলা হয়েছিল, তারা কি আসলেই নিরস্ত্র ছিল? তারা কি আসলেই সাধারণ ছাত্র জনতা ছিল? এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজ আমরা আপনাদের সামনে দেখাতে চলেছি, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে একদল সেনার সামনে অস্ত্র হাতে এক ব্যক্তিকে আনন্দ উল্লাস করতে। সাধারণ ছাত্র জনতার হাতে অস্ত্র এসেছিল কোথা থেকে? দেশবাসীকে বোকা বানিয়ে আজ দেশের নিয়ন্ত্রণ নেয় দেশের ভিতরে ঘাপটি মেরে বসে থাকা স্বাধীনতা বিরোধী জঙ্গি গোষ্ঠী। এভাবেই একের পর এক সত্য উন্মোচিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আরও একটি ছবি আপনাদেরকে দেখাতে চাই। এই ভদ্রলোক শিবিরের ক্যাডার জাকারিয়া নামে পরিচিত। ছবিতে যার হাতে স্নাইপার সহ টেবিলে রাখা আমেরিকান তৈরি অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র দেখা যাচ্ছে। আর ইতিমধ্যেই সমন্বয়ক এবং উপদেষ্টাদের মুখেই আপনারা শুনতে পেয়েছেন জুলাই আন্দোলনে শিবির সামনে থেকে নেতৃত্ব দেওয়ার গল্প। এখনো কি বলবেন এই আন্দোলন সাধারণ ছাত্র জনতার আন্দোলন ছিল? এখনো কি বলবেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাদের চিনতে ভুল করেছিল? আপনাদের শুভবুদ্ধির উদয় হোক এই কামনা করছি।